প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। নদী গবেষণা ইনস্টিটিউট, পানি সম্পদ মন্ত্রণালয়, ফরিদপুর সাত হাজার আটশো, বাংলাদেশ। তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা গত ষোলোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তো আজ আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তার আগে আমি বরাবর যেটি বলে থাকি, আমার আপডেট জব সার্কুলার এই চ্যানেলে যারা নতুন, ইউটিউব চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে ভিডিওগুলো, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। নদী গবেষণা ইনস্টিটিউট তারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে তারা অনলাইনে S T T P slash R R I dot Teletalk dot com dot B D অনলাইনে আবেদন আহ্বান করেছেন। তারা যে পদগুলোতে আবেদন আহ্বান করেছেন সেগুলো নিয়েই বিস্তারিত এই ভিডিওটি থাকছে। আপনারা তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, রয়েছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এরপরে রয়েছে সরাসরি নিয়োগের জন্য বয়সসীমা, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এরপরে মন্তব্য। দেখুন, এক নম্বরে রয়েছে পদের নাম ক্যাশিয়ার, টাকা দশ হাজার দুইশো টু চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড একটি পদ। বয়সসীমা সরকারি চাকরির জন্য যে বয়সসীমা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর করা হয়েছে, আমরা জানি। শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এ পদে নিয়োগযোগ্যতা হলো বাণিজ্যে স্নাতক হতে হবে। এরপরে দেখুন দুই নম্বরে রয়েছে ক্যাটালগার, টাকা দুই দশ হাজার দুইশো টু চব্বিশ হাজার ছয়শো আশি, একই গ্রেড, চোদ্দতম গ্রেড। এখানেও শূন্য পদের সংখ্যা একটি। এখানেও শিক্ষাগত যোগ্যতা অনন্য স্নাতক থাকতে হবে। এরপরে তিন নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান গ্রেড বি, বেতন স্কেল অর্থাৎ টাকা নয় হাজার সাতশো টু বাই তেইশ হাজার চারশো নব্বই, পনেরোতম গ্রেডের একটি পদ। এখানেও শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে লাগবে উচ্চ মাধ্যমিক পাস।
হ্যাঁ, এখানে চার নম্বরে রয়েছে মডেল টেকনিশিয়ান গ্রেড এ, টাকা নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডের একটি পদ, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এখানে বিজ্ঞানে স্নাতক হতে বিজ্ঞানে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। এরপরে পাঁচ নম্বরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাকা নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা তিনটি। এখানে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, শিক্ষাগত যোগ্যতা এবং কিছু কম্পিউটার গতি থাকতে হবে এই পদের জন্য। এরপরে দেখুন ছয় নম্বরে রয়েছে গাড়ি চালক, টাকা নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ অষ্টম শ্রেণী। এরপর সাত নম্বরে রয়েছে কাঠমিস্ত্রি গ্রেড বি, টাকা নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। আট নম্বরে রয়েছে ট্রেসার, টাকা নয় হাজার টু একুশ হাজার একুশ হাজার আটশো, সতেরোতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে নয় নম্বরে রয়েছে গবেষণাগার, গবেষণাগার বিয়ারার গ্রেড এ, টাকা আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, বিশতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে ছয়টি। এখানে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে বিজ্ঞান বিভাগ থেকে, শূন্য পদের সংখ্যা রয়েছে ছয়টি। এরপরে দশ নম্বরে রয়েছে অফিস সহায়ক, টাকা আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, বিশতম গ্রেডের একটি পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। এগারো নম্বরে রয়েছে হেল্পার বৈদ্যুতিক, এটা এটাও বিশতম গ্রেডের একটি পদ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, এখানেও শূন্য পদের সংখ্যা রয়েছে। দেখুন এগারো নম্বরে দুইটি ক্যাটাগরি রয়েছে পদের, সবগুলোতে একটি একটি করে হেল্পার ভান্ডার এবং হেল্পার বৈদ্যুতিক বিশতম গ্রেড। একটাতে লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট হেল্পার বৈদ্যুতিক এবং হেল্পার ভান্ডারে লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপর বারো নম্বর সর্বশেষ রয়েছে গ্রন্থাগার বেয়ারার, এখানে বিশতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এই যে বারো ক্যাটাগরির সর্বমোট পঁচিশটি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে শর্তাবলী দেখুন, পয়লা দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে সবগুলো পদের ক্ষেত্রেই, এফিডেভিট তারা গ্রহণ করবে না। এরপরে যে বিষয়গুলো রয়েছে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না, যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা ভিডিওটি না টেনে থেমে থেমে দেখার চেষ্টা করবেন বিষয়গুলো বোঝার জন্য। এছাড়াও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে দেখুন যে বিষয়টি গুরুত্বপূর্ণ, দশ নম্বরে যে তাদের যে নদী গবেষণা ইনস্টিটিউটের ওয়েবসাইট রয়েছে H T T P slash R R I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনে ইচ্ছুক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ H T T P slash R R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। খুব ভালো করে দেখুন ওয়েবসাইটটি টেলিটকের আবেদনের যে লিঙ্ক তারা দিয়েছে। এরপরে আবেদনের বয়স সময়সীমা হলো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ শুরু হয়েছে অলরেডি। আজকে আমরা জানি বিশ তারিখ সকাল দশটায় শুরু হয়েছে, উনিশ তারিখ গতকাল। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো আট সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। এর মধ্যে যারা আবেদন করবেন তারা ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং ওই ইউজার আইডি ব্যবহার করে তারা টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমাদান করতে পারবেন। এরপর পরীক্ষার ফি জমাদান যে করবেন টেলিটক সিম দিয়ে কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে সেটি বলা হয়েছে। এক থেকে সাত নম্বর ক্রমিকের জন্য যে যারা যারা আবেদন করবেন তাদের জন্য অবশ্যই একশত বারো টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ পরিশোধ করতে হবে। এরপরে আট থেকে বারো নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা এবং সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী সরকারি চাকরিতে যে বিষয়টি থাকে ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। তবে এই সার্কুলারে এটি উল্লেখ নেই। তো এরপরে যে বিষয়গুলো এগুলো আপনারা দেখার চেষ্টা করবেন থেমে থেমে। এরপরে বিষয়গুলো বুঝতে না পারলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।